সুন্দরবনে বাঘের বাস, দড়াটানা ভৈরব বাস, সবুজ শ্যামলীন ভরা নদীর বাঁকে বসত যে হাট, তার নাম বাগেরহাট। পাঠান আমলে হযরত খানজাহান আলী এই অঞ্চলে পৌঁছান এবং নাম দেন খলিফাতাবাদ। এর অপর নাম হাবেলি কসবা। উলুগ খানজাহান আলী গৌড়ের সুলতান নাসির উদ্দিন মাহমুদ শাহের সেনাপতি হয়ে এ অঞ্চল দখল করেন ও তার প্রতিনিধি হয়ে অঞ্চলটি শাসন করতেন। মুঘল আমলে প্রস্তুতকৃত একটি পর্তুগিজ মানচিত্রে পাঁচটি বন্দর নগরীর একটি ছিল খলিফাতাবাদ, বর্তমানে যা বাগেরহাট। তুর্কিস্তানের অধিবাসী আগাবাগের খান নবাব সিরাজউদ্দৌলার আমলে এখানকার শাসনভার গ্রহণ করেন ও একটি বাজার স্থাপন করেন। তার নাম অনুসারে এ বাজারের নাম হয় বাকরগঞ্জ বা বাকেরহাট, যা পরবর্তীতে বাগেরহাট নাম ধারণ করে। অনেকের মতে বাঘের উপদ্রব থেকে বাগেরহাট নামটি এসেছে। আবার অনেকে মনে করেন খানজাহান আলী এখানে জঙ্গল পরিষ্কার করে সুন্দর সুন্দর বাগান তৈরি করেন, ফলে বাগানের হাট থেকে বাগেরহাট নামে রূপান্তরিত হয়েছে। তবে এই এলাকার বহুলকৃত মতবাদ হলো বর্তমান উত্তর হাড়িখালি থেকে নাগের বাজার পর্যন্ত নদীর বাঁকে হাট বসতো, সেই নদীর বাঁকে হাট থেকে নাম হয়েছে Bagerhat. To know more about your hometown, please stay connected with us. Thank you.